রাসেল ভাইপার ভয়ঙ্কর বিষধর এক সাপ। এক দশক আগেও সাপটির অস্তিত্ব সম্পর্কে খুব বেশি শোনা যায়নি, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে দেশের নানা অঞ্চলে এটি ছড়িয়ে পড়েছে, বিশেষ করে পদ্মা যমুনা নদী ও তার অববাহিকায়। চলতি বছর দেশের বিভিন্ন এলাকায় ফসলের ক্ষেতে কাজ করার সময় রাসেল ভাইপারের আক্রমণে বেশ কয়েকজনের মৃত্যুর খবরও পাওয়া গেছে। এসব এলাকায় রাসেল ভাইপারের আতঙ্ক এমনভাবে ছড়িয়ে পড়েছে, ক্ষেতের পরিচর্যার জন্য শ্রমিকও পাওয়া যাচ্ছে না। এমনকি ফসল কাটতে খেতে যেতেও ভয় পাচ্ছেন কৃষকরা। আতঙ্ক বিবেচনায় নিয়ে খেতে কাজ করার সময় সাপ থেকে সাবধানতা অবলম্বনের জন্য কৃষকদের নানা পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ। তবুও ভয় কাটছে না কৃষকদের। কোন সাপ রাসেল ভাইপার, কিভাবে চেনা যায়? বাংলাদেশ বন বিভাগের বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা এবং তরুণ বন্যপ্রাণী গবেষক জোহরা মিলা জানান, রাসেলস ভাইপার সাপটি চন্দ্রবোড়া নামেও পরিচিত। রাসেল ভাইপার দেখতে মোটা সোটা, তবে লেজ সরু হয়ে থাকে, মাথা ত্রিভুজাকার এবং ভি আকৃতির সাদা রেখা রয়েছে। শরীরের পৃষ্ঠতল বাদামি এবং বৃত্তাকার বা ডিম্বাকৃতির গাঢ় চিহ্নের তিনটি লম্বা সারি রয়েছে। সাপটির গায়ে ছোপ ছোপ গোলাকার কালো দাগ থাকে। হঠাৎ কেন রাসেল ভাইপারের এত বিস্তৃতি? দেশের উত্তর পশ্চিমাংশে বিশেষত পদ্মার চরাঞ্চল, নদী অববাহিকা ও বরেন্দ্র এলাকায় উঁচু নিচু ঘাস বা ফসলের জমিতে এই সাপটি বেশি দেখা যায়। তবে বিগত কয়েক বছরে সাপটি দেশের নদী বিধৌত বেশ কয়েকটি জেলায় ছড়িয়ে পড়েছে। জোহরা মিলা বলেন, এই সাপটি কোনো নির্দিষ্ট আবাসস্থলের মধ্যে সীমাবদ্ধ থাকে না এবং যদিও এটি বেশিরভাগ ক্ষেত্রে খোলা ঘাসযুক্ত বা ঝোপঝাড় এলাকায় পাওয়া যায়, তবে এটি বনে, আবাদি এবং কৃষি জমিতেও দেখা যেতে পারে। এটি ঘন বন এড়িয়ে চলে এবং সমভূমি, উপকূলীয় নিম্নভূমি এবং পাহাড়ে সবচেয়ে বেশি দেখা যায়। এই প্রজাতিটি প্রায়ই গ্রামাঞ্চলে বসতির আশেপাশে পাওয়া যায়, যেখানে ইঁদুরের বিস্তার বেশি। অন্যান্য সাপের তুলনায় এই সাপের বংশ বিস্তারের হারও অনেক বেশি। প্রজাতি ভেদে বাংলাদেশের রাসেল ভাইপার ছয় থেকে তেষট্টিটি বাচ্চা প্রসব করে। তিনি বলেন, দুই দশক আগেও রাসেল ভাইপার খুব একটা দেখা যেত না, কিন্তু গত এক দশকে এই সাপের সংখ্যা বা বিস্তার বেশ বেড়েছে। তার ধারণা, রাসেল ভাইপার স্থলজ সাপ হলেও অনেক ক্ষেত্রে এটি বন্যার পানিতে বা কচুরিপানায় ভাসতে ভাসতে বহু পথ অতিক্রম করতে পারে। বৃহত্তর রাজশাহী অঞ্চল থেকে সাপটি হয়তো এভাবেই পদ্মা নদী অববাহিকায় জেলায় জেলায় ছড়িয়ে পড়েছে। সাম্প্রতিককালে ফসলের বিশেষ করে ধান খেতে রাসেল ভাইপারের উপস্থিতি নিয়ে জোহরা মিলা বলেন, ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি ও টিকটিকি রাসেল ভাইপারের প্রিয় খাবার। যেহেতু ফসলের ক্ষেতে ইঁদুরের উৎপাত বেশি, তাই খাবারের খোঁজে সেখানে গিয়ে হাজির হয় রাসেল ভাইপার। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতে দেশে ঝোপঝাড়ের পরিমাণও কমে গেছে, ফলে অনেক সময় বসবাসের উপযুক্ত পরিবেশ ও পর্যাপ্ত খাবার পেয়ে ফসলের ক্ষেতের আশেপাশেই আবাস গড়েছে এই সাপ, করছে বংশবিস্তার। কৃষকরা যেহেতু ফসলের ক্ষেতেই কাজ করেন, তাই তারাই বেশি রাসেল ভাইপারের আক্রমণের শিকার হচ্ছে। তাছাড়া বসত বাড়ির আশেপাশেও ইঁদুর ও টিকটিকির প্রাচুর্যতা বেশি থাকায় খাবারের খোঁজে রাসেল ভাইপার অনেক সময় লোকালয়ে চলে আসে এবং মানুষকে দেখে আতঙ্কগ্রস্ত হয়ে আক্রমণ করে বসে, বলেন তিনি।
আইইউসিএন এর দু হাজার পনেরো সালের লাল তালিকা অনুযায়ী রাসেল ভাইপার বাংলাদেশে প্রায় হুমকিগ্রস্ত প্রাণীর তালিকায় রয়েছে। বন্যপ্রাণী আইন দু হাজার বারো অনুযায়ী সাপটি রক্ষিত প্রাণী বলেও জানান এই বন্যপ্রাণী গবেষক ও বন কর্মকর্তা। রাসেল ভাইপার তাড়িয়ে ফসল কাটার পরামর্শ। রাসেল ভাইপার অত্যন্ত বিপজ্জনক সাপ, তবে এর সামনে পড়লে আতঙ্কিত না হয়ে সাবধানতার সাথে সে স্থান থেকে সরে যাওয়াই উত্তম বলে মনে করেন জহুরা মিলা। তবে কিছু সতর্কতা অবলম্বন করলে সাপটির কবল থেকে নিরাপদ থাকা সম্ভব বলে মনে করেন তিনি। তার ভাষায়, মাঠে কাজ করার সময় অবশ্যই গামবুট ও জিন্সের প্যান্ট পরতে হবে, যেন বাড়তি নিরাপত্তা পাওয়া যায়। কাজ শুরুর আগে ছোট বাঁশ বা লাঠি বা অন্য কিছু দিয়ে শব্দ করতে হবে, যেন আশপাশে রাসেল ভাইপার থাকলে তা দূরে সরে যায়। জমিতে কাজের ফাঁকেও এই কাজগুলো করতে হবে।